Kobita সমৃদ্ধির পরিতৃপ্তি। কবি নুরুল্লাহ ফরহাদ নূর চৌধুরী। স্বাধীন মুক্ত মনে হাসবে জাতি, যদি ক্ষমতা পদার্পণে আনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সুখ শান্তি বয়ে আনবে বাড়ি বাড়ি, অনাহারে থাকবে না গরিবে দুঃখী। ফসলি মাঠে রূপনগর সৃষ্টির খ্যাতি শহীদ জিয়ার, প্রেরণার ভিত্তি খাল খননে নদী। বাংলার ঐতিহ্য বিউটি মাছে ভাতে বাঙালি, মৎস্য কৃষি উৎপাদনে ঘটাবে বিপ্লবী। সোনালি আঁশের রূপের ওই ঝিলিমিলি, রাখাল অতিথি আনন্দে বাজাবে বাঁশি। বাণিজ্যেতে দিতে পারি সওদাগর, আবার উড়াবে পালের তরী। বৈদেশিক অঢেলে রপ্তানিতে অর্থ আমদানি, জাতির সুখে দুঃখে মৈত্রী রবে প্রতিনিয়তি। বহির্বিশ্বের সাথে বন্ধুত্ব থাকবে বন্ধন বেড়ি। অন্ধকারে কুসংস্কার ছিল শিকল বন্দি। ভেঙেছে ছাত্র বীর বাঙালি ও গণতন্ত্র প্রেমী, আলোর পথ প্রভাত করিতে উৎপত্তি। দুর্নীতির অস্তিত্ব নিঃশেষ করিবে পদধূলি। শহীদ জিয়া বাংলার উজ্জ্বল ভবিষ্যৎ লক্ষ্যের ছিল কাণ্ডারি। ন্যায় নীতির পদচারণায় রাখেন জীবন বাজি, আদর্শ রূপান্তরে রেখে যান অম্লান স্মৃতি। ধর্মীয় সম্প্রীতির সংস্কৃতি উল্লাস বয়ে আনবে সর্বোপরি। খাদ্যশস্য ও নিত্যপণ্য করিতে সমৃদ্ধি। বিএনপির ১৯ থেকে ৩১ দফা ও শতভাগ ইস্তেহার বাস্তবায়নের প্রতিশ্রুতি। উন্নয়নের অগ্রগতি পেতে সুফলের পরিতৃপ্তি, দশে মিলে করিবে ভরপুর পরিপাটি। নির্বাচনী অ্যাসেম্বলি ফুটাবে বুলি, শ্রেষ্ঠ প্রতীক হোক মোদের দৃষ্টি। ধানের শীষে মিটাবে খাদ্য ঘাটতি, ভোটে বিজয়ী যদি হয় বিএনপি, হ্যান্ডসাম রোমান্টিক বাংলাদেশ করবে সৃষ্টি। মোদের প্রাণের দেশটি পেতে বিশ্ব পরিচিতি।